আজ হঠাৎ করে আমরা বেরিয়ে পড়েছি পাঁচমুড়াতে যে Tridhara Milan Mandir আছে সেই মন্দির দেখার উদ্দেশ্যে। অনেক দিন থেকেই আমার এই মন্দির দেখতে যাওয়ার খুব ইচ্ছে ছিল, কিন্তু বিভিন্ন কারণে আমার এই মন্দির দেখতে যাওয়া হয়ে ওঠেনি। আজ হয়তো শ্রীকৃষ্ণের টানেই আমার এই মন্দির দেখতে যাওয়ার একটা সুযোগ এসেছে। বাঁকুড়া জেলার ওন্দা গ্রামের ভেতর হয়ে তালডাংরা যাওয়ার যে রাস্তা, আমরা এখন সেই রাস্তা ধরেই চলেছি। বেশিরভাগ রাস্তাটাই জঙ্গলের মধ্যে দিয়ে, আশেপাশে কয়েকটা গ্রামও দেখতে পেলাম। এখন আমরা তালডাংরা মেন বাজারের মধ্যে দিয়ে যাচ্ছি। এখান থেকে পাঁচমুড়ার ডিস্টেন্স প্রায় 10 থেকে 11 কিলোমিটার হবে। আমরা মন্দিরে এসে পৌঁছে গেছি। পাঁচমুড়ার মেন রাস্তার ধারেই এই মন্দির অবস্থিত। মন্দিরটা বেশ সুন্দর দেখতে, বাইরে থেকে বেশ ভালোই লাগছে মন্দিরের চূড়াটা। মন্দিরের বাইরে গাড়ি রাখারও ব্যবস্থা আছে। এখানেই গাড়িগুলো রেখে দিয়ে আমরা এখন ভেতরে যাব। মেঘের অবস্থা খুবই খারাপ, হয়তো এখনই বৃষ্টি নামবে। যাই হোক, মন্দিরে যখন এসে পড়েছি এখন মন্দিরটা একটু ঘুরে দেখে নেওয়া যাক। মন্দিরের প্রবেশদ্বারের সামনে আমরা এসে গেছি। মেন মন্দিরে যাওয়ার আগে আমরা প্রথমে বাইরেটা একটু ঘুরে দেখে নেব। যেহেতু প্রচণ্ড মেঘ করে আছে, এখনই বৃষ্টি নামতে পারে, সে কারণে আগে বাইরেটা ঘুরে দেখে নেব। মন্দিরের উল্টো দিকে যে বিশাল শিব মূর্তি আছে, এখন আমরা ওই দিকটাতেই যাব।
এখানে মেন মন্দিরের পাশে আরও দুটি মন্দির আছে, একটি শিব মন্দির এবং আরেকটি রাম লক্ষ্মণ সীতা ও হনুমানজির মন্দির। আমরা এখন ওই দিকেই যাচ্ছি। বাইরের আবহাওয়া বেশ খারাপ হতে শুরু করেছে, সে কারণে শিব মন্দিরের দিকটায় আমরা যেতে পারলাম না। এবার মেন মন্দিরের মধ্যে ঢুকে পড়ছি। আমরা এখন মেন মন্দিরে দাঁড়িয়ে আছি। মন্দিরের মধ্যে অপূর্ব সুন্দর রাধাকৃষ্ণের মূর্তি। মন্দিরের বাইরের দেওয়ালে বিভিন্ন রকমের কারুকার্য করা আছে এবং শ্রীকৃষ্ণের জন্মের থেকে বিভিন্ন সময়ের লীলা এখানে ফুটিয়ে তোলা হয়েছে। তার সাথে শ্রী চৈতন্যদেবের বিভিন্ন সময়ের চিত্র ফুটিয়ে তোলা হয়েছে। মন্দিরের সাথেই আছে আরও একটি মন্দির। এখানে শিব ঠাকুর এবং মা কালীর মূর্তি আছে। Tridhara Milan Mandir আমরা ঘুরে দেখলাম, আমাদের বেশ ভালো লাগলো। আপনারা হয়তো অনেকেই এই মন্দির দেখে গেছেন। এখনও যারা এই মন্দির দেখতে আসেননি কিন্তু দেখতে আসার ইচ্ছা রাখেন, তারা যে কোনো একটা দিন ছুটি নিয়ে চলে আসুন। মন্দিরে দুপুরে ভোগের ব্যবস্থা আছে এবং মন্দিরে থাকতে চাইলে থাকারও ব্যবস্থা আছে। আপনারা চাইলেই এই মন্দির এসে ঘুরে দেখে যেতে পারেন।
এখন আমরা মন্দিরের গেটের বাইরে এসে গেছি। মন্দিরের ঠিক পাশেই আছে একটি মিষ্টির দোকান। দোকানের নাম ত্রিধারা সুইটস। এখানে শুনেছি গাওয়া ঘিয়ের ল্যাংচা পাওয়া যায়। তো এখন আমরা এখানে মিষ্টি টেস্ট করে দেখব। প্রথমে আমরা গাজর মিষ্টিটা টেস্ট করলাম, দারুণ খেতে, পুরোটাই খোয়ার তৈরি। এবার আমরা ল্যাংচা টেস্ট করব। ল্যাংচাটা দেশি ঘিয়ে ভাজা ল্যাংচা।
এটা কত করে পিস? বড়টা? বড়টা তো? বড় সাইজটা? আর এই ছোটটা 5 টাকা সাইজ?
আমাদের মন্দির দর্শন এবং ঠাকুর দর্শন হয়ে গেছে। মিষ্টির দোকানে মিষ্টিও খেয়ে নিয়েছি। ল্যাংচা টেস্ট করার পর প্যাকেটে ল্যাংচা প্যাকও করে নিয়েছি। এবার আমাদের ফেরার পালা, সন্ধ্যা হয়ে গেছে। Tridhara Milan Mandir দেখতে গিয়ে বৃষ্টিতে ভিজে ভিজে আমাদের একেবারে হাল খারাপ। যাই হোক, Tridhara Milan Mandir দেখে আমরা বেশ মজা পেলাম, বেশ আনন্দ পেয়েছি। আপনারাও যারা এখনও এই মন্দির দেখেননি, চাইলে এই মন্দির ঘুরে আসতে পারেন।
এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। নমস্কার।